হ্যালো বন্ধুরা, আমি পার্থ আর আমার Partha4264 চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে যাচ্ছি, আজকে কোথায় যাচ্ছি আমরা? বোলপুর। বোলপুর মেলা দেখতে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। তো এই একটা বাইক, আর এখানে আছে আর একটা বাইক। তো দুটো বাইক নিয়ে যাচ্ছি আমরা। ভোরবাজার পেট্রোল পাম্পে আমরা এখন তেল ভরবো, তারপর বেরোবো। সোজাসুজি আমরা জয়দেব ব্রিজ পার করে যাব। শান্তিনিকেতন পৌষ মেলা ভেতরে যাচ্ছি এখন। খুব সুন্দর ভিউ, এখানে সবাই ছবি তুলছে।
আপনারা যেখানেই থাকুন, অনুসন্ধান কেন্দ্রে এসে যোগাযোগ করুন।
দিকে তাকাচ্ছি সেই দিকে প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর, এত পরিমাণে লোক, মানে বলাই যাচ্ছে না। আমাদেরকে দেখায় কিছু অপূর্ব দৃশ্য, একদম পুরো অপূর্ব দৃশ্য।
ধল্লা হুগলি থেকে আগত প্রিয়া মণ্ডল।
Bye bye Bolpur. তা আমাদের মেলা দেখা হয়ে গেল, তাই আমরা বেরিয়ে গেলাম বাড়ি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার। আর একটা কথা, নতুন কন্টেন্ট ব্লগ দেখার জন্য অপেক্ষা করুন।